শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে তো জানো, আজকে সেই বিশেষ দিন, আজকে হচ্ছে আমার ঘর ঢালাই। তো ভোর উঠে পড়েছি, দেখতেই পেলে, তোমাদেরকে ভোরবেলাটা একটু শেয়ার করলাম। তো ওই পাঁচটা নাগাদ উঠেছি, উঠেই মুখ ধুয়ে চা বানাচ্ছি। তো চাটা খেয়ে নিই, তারপরে অনেক কাজ আছে আজকে। তো বুঝতেই পারছো কেমন ব্যস্ততম দিন আজকে, প্রচুর আজকে ব্যস্ত। আর লোকজনও প্রচুর চিল্লাচিল্লি সারাদিন তোমরা দেখতেই পাবে, ঢালাই মানে বুঝতেই পারছো প্রচুর লোক। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমি চা বানাচ্ছি, আর আমুল দুধের চা, গুঁড়ো দুধ দিয়ে করছি, গরুর দুধটা আর কি নেই, শেষ হয়ে গেছে। তো দেখো চা হয়ে গেছে। আর আমি আমুল দুধের চা খুব একটা খাই না, ভালো লাগে না, সে কেমনই লাগে। গরুর দুধের চাটা আমার বেশ ভালোই লাগে খেতে, আর ওইটা কোনো ক্ষতিও করে না। আমুল দুধের চাটা খেলে সে কেমনই একটা শরীরটা লাগে। তো আজকে হচ্ছে ঘর ঢালাই, তো আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে ঘরটা। আর রোদ্দুর উঠেছে বলবে কি রোদ্দুর উঠেছে আজকে, প্রচুর গরমও আছে, প্রচুর গরম। আর ওরা সবাই ঘুমাচ্ছে। তো আমি এদিকে চাটা খেয়ে নিচ্ছি, একটু দেরিতেই চাটা বানালাম। তো এখন সকালটা প্রায় ভালো করে হয়েই গেছে। ওই দিকটা অন্ধকার আছে, কারণ জানালাটা একটু আড়ল দেওয়া আছে সেই জন্য। এদিকে চুকু চলে এসছে আমার কাছে, আমি চা খাচ্ছি তো এসছে। ও ঘুম থেকে উঠে গেছে, আমার সঙ্গে সঙ্গে ও উঠে গেছে। ও তো রাতে ঘুমায়ই না, দিনের বেলায় সারাদিন ঘুমায়, রাত্রেবেলা জেগেই থাকে। যতবার আমি উঠবো ততবার ও উঠবে। তো দেখো এদিকে কনসিলের পাইপ, মানে কালকে রাত্রে কনসিল করে দিয়ে গেছে, সেই পাইপটা রেখে গেছে, কিছুটা রয়েছে আর কিছুটা আর কি করেছে। তো ওর আদরটা দেখে নাও, আমার সঙ্গে যার অত আদর যত। তো ভে করছে, ওর সঙ্গে একটু গল্প করছি, সারাদিনে ওকে সময় দিতে পারবো না। ঘরের ভিতরে বাঁধাই থাকবে আজকে, কারণ অনেক লোকজন আসবে, চিল্লাবে, সেই জন্য আজ বেঁধেই রাখবো, সারাদিনটা বাঁধাই থাকবে, সেই জন্য ওকে একটু আদর করে নিচ্ছি। তো মেলায় পুজো আছে, অনেক কাজ আছে, পুরো ভিডিওটা দেখো।
এদিকে দেখো আমি
ঝাড় দিয়ে নিচ্ছি, আর কি ধুলা দেখতেই পাচ্ছ, প্রচুর ধুলা। আমি যে ক্যামেরাটা সেট করব সেই সময়টুকু নেই, মেলায় পুজো আছে, এদিকে অনেক কাজ আছে, তার মধ্যে মিস্ত্রি দাদারা চলে এসছে, একবার দেখা দিয়ে গেছে। মানে ওদেরও ওদেরও অনেক কাজ আছে। আগামীকাল তো দেখলি তোমার এত কাজ করে দিয়ে গেছে, রাত পর্যন্ত কাজ করেছে ওরা। তো আবার সকালেই চলে এসছে, ওদের অনেক কাজ আছে ঢালাই, সেটা তো বটেই, তারপরেও আরও বাড়তি কাজও আছে। আর এইদিকে হচ্ছে কালকে ছিল লক্ষ্মী পুজো, তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর কালকে হচ্ছে ভগবতী পুজো ছিল।
সেই জন্য আমাদের আলপনাটা দেওয়াই ছিল। আর এইদিকে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ঘর দোর মোছামুছি অনেক কাজ আছে। তো ঝাড়টা আমি দিয়ে নিলাম। আর এইদিকে বস্তাটা বালি, প্রচুর বালি হয়েছে, তো এই দেওয়ালটাতেই আর কি ইয়া ঝাঁকিয়ে নিচ্ছি যাতে বালিগুলো পড়ে যায়। তো দুটো বস্তা এরকমই আনা করেছি, আমার বাবাকে বলেছিলাম, তো বাবা দুটো দিয়ে গেছে। আর এদিকে হচ্ছে ঘর মোছা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভেজা, কিছুই সেরকম কাজ শেয়ার করতে পারছি না। এইদিকে দেখো আমি একটু যাচ্ছি হচ্ছে ফুলগুলো আনতে, তুলসী তলায় ফুলগুলো রাখা আছে, কয়েকটা ফুল পেয়েছি, ফুল একদম পাওয়াই যাচ্ছে না, গাছগুলো পোকাতে পুরো খেয়ে দিয়েছে। তো এই কলকে ফুলটা পেয়েছি, আর বাবা ফুল নিয়ে আসবে। আর এই দিয়েও দেখো আমি এই খোলাটাতে লাগিয়েছিলাম তুলসী গাছটা, তো কি সুন্দর হয়েছে তুলসী গাছটা, খুব ভালো লাগছে। তো এই কটাই আমি তুলেছি। আমাদের কলকে গাছটা উপরে উপরে প্রচুর ফুল হয়েছে, নিচে খুব একটা ফুল হয়নি। আর এই বাসনগুলো নামিয়ে নিচ্ছি, এগুলো ধোয়া মাজায় আছে, তো এগুলোতে। আর এটা হচ্ছে নতুন, তো নতুনটা যেহেতু পেয়েছে ওইটাতে আমি পুজোটা দেবো আর কি। আর এদিকে দেখো ফল নিয়ে আসলাম দোকান থেকে, হচ্ছে নারকেল, কলা, আপেল এগুলো নিয়ে আসলাম। এরপর চিড়ামন্ডা এগুলো তো থাকবেই। তারপর দেখো রাত্রে মটরটা ভিজিয়ে রেখেছিলাম, তো পুরো ভিজে গেছে। এখন হচ্ছে এটা সেদ্ধ বসিয়ে দেবো। সকালে বলেছিল যে সেদ্ধ বসিয়ে দিতে, সিলিন্ডারটা নিয়ে যাবে রান্নার ওখানে, তো রান্না বান্না হবে, পাশের বাড়িতে হবে, আমাদের এখানে তো জায়গা নেই, তোমরা দেখেইছো উঠোনটা কতটুকু, আর এত লোকের রান্না খাওয়া কোনো জায়গা নেই। তার জন্য একটা বাড়ি বলা হয়েছে, ওইখানেই খাওয়া দাওয়া রান্না সব কিছুই হবে, ঘরে কোনো ঝামেলা থাকবে না। তো মটরটা সিদ্ধ বসিয়ে দিই। তো আমি মটরটা সেদ্ধ বসিয়ে দিলাম। এদিকে প্রেসারে পুরোটা ধরেনি, কিছুটা দিয়েছি আর কিছুটা পরে আবার দেবো। তারপর দেখো এদিকে হচ্ছে আজকের দিনেই টিন ভাঙার লোক এসছিলো প্লাস্টিক বিক্রি করতে, তো আমি এই বালতিটা কিনলাম, চলে গেল, দেখানো হলো না, ভুলে গেছিলাম মোবাইলটা নিয়ে যেতে। তো এই বালতিটা কিনলাম আজকে, বলছে আজকে তোমার কেনাকাটা, তো কী করবো বালতি ছিলই না একদম। তারপর তো ডেকোরেটের জিনিস দিয়ে গেল, হ্যাঁ কড়াই দুটো, ইয়া নৌকো নাকি বলে ওগুলোকে, জানি না ঠিক, ওইগুলো সব দিয়ে গেছে রান্নার জিনিসপত্র। আর এইদিকে হচ্ছে মাছ নিয়ে এসছে, আর যারা মাংস খায় না তারা মাছ খাবে। আর মাছটা হচ্ছে প্রচুর ম্যাচ বেরিয়েছে, অনেকটাই ম্যাচ বেরিয়েছে। আর এইখানে কত মাছ আছে, দেড় কেজি মতন হয়তো হবে এরকম, জানি না ঠিক। তো মাছটাও বেশ ভালোই ছিল আর ম্যাচটাও বেরিয়েছে। মাছটা ধুয়ে রেখে দিই সকালে, মাছটা একটু নরম, বুঝতেই পারছো ম্যাচ বেরোলে মাছটা নরম হয়ে যায়, সেই জন্য আর কি মাছটা ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে মাংসও হবে, সেই জন্য তোমার মাছও এনেছে, মাংসও হবে। তো হলুদ মাখিয়ে আমি রেখে দিলাম মাছটা।
এদিকে ঢালাইয়ের পাথরটা নেমে গেছে আর আমি মটরটাও সেদ্ধ করে নিয়েছি আর একটা বসিয়ে দিলাম।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর।
সূর্যায় নমঃ। এত শুভকর্ণ ভাগ সমিষ্ঠন কর্মশাস্ত্রী সূর্যায় নমঃ। ওম
মেলায় পুজো দিয়ে আসলাম, তারপর দেখো এখানেও একটু পুজো দিয়ে নিচ্ছে, ফুল ধূপ সব দিয়ে দিয়েছে। আর ওইখানে হচ্ছে নারকেলটা তোমার দাদাভাইকে ফাটানোর জন্য বলছে, তো ওরাও মিস্ত্রি দাদারাও রয়েছে, সবাই রয়েছে। ওকে আর কি বলছে একটা হাতুড়ি দেওয়ার জন্য, নারকেলটা ফাটিয়ে দেবে। তো দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে পুরো কাজ। এদিকে সাইড ফাটাগুলো শুধু দিতে বাকি আছে, ওগুলো আর কি দিয়ে দেবে, ঢালাই আরম্ভ হতে হতে দিয়ে দেবে।
আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
তো এইমাত্র ঢালাই সিমেন্টটাও আসলো আর ওই মেশিনটাও চলে এসেছে। তারপরে দেখো মুড়ি খাওয়ার ব্যবস্থা চলছে। এদিকে শসা, লঙ্কা, কলাই সব কিছু নিয়ে নিয়েছি। আর এই যে মুড়ির বস্তাটা আছে, মুড়ির বস্তাটা আমি নিয়ে যাবো। তো মেয়েকে বলছি ওইটাই যে নিয়ে চল।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে
তারপর দেখো বোঁদেও নিয়ে এসেছে মুড়ি খাওয়ার জন্য। তো সব মুড়ি খেতে দিয়ে দিই, তারপরে আসছি।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশি ভাবে এই দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশি ভাবে এই দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশি ভাবে এই দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখে চোখে ঝরায় খুশি ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
গাদা
হাত দিয়ে
থাক, এক ধারে রেখে চলে।
ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম আজ মন ভরে যায় জীবন ছুঁয়ে যায়
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আজকে বেশি কথা বলিনি, কম কম কথা বলেছি। তো সব কিছু কাজ কমপ্লিট, এবার আমি শুয়ে পড়বো, মানে খুব হয়রান হয়ে গেছি। তো টাটা সবাইকে, গুড নাইট। আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।